আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব accessibility map বা transport network analysis of detour index. তো এই accessibility map বা detour index কীভাবে করব সেটা আমরা একটু এই ভিডিওতে আলোচনা করব। দেখো, যদি তোমাদের টোপোশিট থেকে ম্যাপটি তুলে নিতে বলে, তাহলে এক্সামে টোপোশিট থেকে একটা নির্দিষ্ট জায়গা তোমাদের বলে দেবে যে টোপোশিট থেকে এই জায়গা থেকে তোমরা একটা ট্রান্সপোর্ট নেটওয়ার্ক তুলে নাও, নিয়ে কাজটি করো। সেক্ষেত্রে আমরা টোপোশিট থেকে এরকমভাবে একটা ট্রান্সপোর্ট নেটওয়ার্ক তুলে নেবো, অর্থাৎ একটা রোড যেখানে থাকবে একটা রোডের কানেকশান। যেমন আমি এখানে দেখতে পাচ্ছি, এটা ধরো তোমাদের টোপোশিটে ছিল পুরুলিয়া, এবং পুরুলিয়ার সঙ্গে আর অন্য জায়গাগুলো যে রোড মানে অর্থাৎ রাস্তার সঙ্গে যে কানেক্টিভিটি তৈরি হয়েছে সেটা কিন্তু আমাদের এভাবে তুলতে হবে। যদি যদি তোমাদের এভাবে হচ্ছে টোপোশিট থেকে তুলে নিতে বলে, কিন্তু পরীক্ষাতে এভাবে তুলে নিতে বলে না। পরীক্ষাতে তোমাদের টোপোশিট থেকে তুলে একটা ম্যাপ এরকমভাবে দেওয়া থাকে, সেই ম্যাপটার পরে আমাদের কীভাবে detour index বা accessibility map করতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা এরকমভাবে তোমাদের এরকমভাবে একটা এক্সামে ম্যাপ দিয়ে দিল, তো সেই ম্যাপটা আমি দেখো এখানে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে দেখো এখানে তোমাদের ম্যাপটা যখন টোপোশিট থেকে তোলা থাকবে তো নিশ্চয়ই এখানে লেখা থাকবে, লেখা থাকবে কি দেখো এখানে পুরুলিয়া, এখানে ঝালদা, জয়পুর, পাড়া, যে জায়গাগুলো আমরা তুলেছি সে জায়গাগুলো আমরা দেখে নিলাম। এখন এই জায়গাগুলোতে দেখো পুরুলিয়া, পুরুলিয়া থেকে এই রোড, এগুলো এই যে রেড বা লাল তোমরা দাগ দেখতে পাচ্ছ, এগুলো রোডে এগুলো কানেক্ট হয়েছে জয়পুর। দেখো জয়পুর থেকে আবার রাস্তাতে আমরা ঝালদা এভাবে এসেছি, ঝালদা থেকে দেখো এইভাবে এসেছি বাঘমুন্ডি, বাঘমুন্ডি থেকে এইভাবে বলরামপুর, এইভাবে বড়বাজার, এইভাবে কিন্তু আমরা এইখানে দেখো এইখানে এখান থেকে মানবাজার, এইভাবে আমরা এখানে হুড়া, এই রাস্তার মাধ্যমে জায়গাগুলো আমাদের কানেক্ট হয়েছে। তো এগুলো আমরা তুলে নিলাম, তোলা ছিল আর কি, ম্যাপে তোলা থাকবে। এরপরে আমাদের কাজটি শুরু হবে। এরপরে আমাদের কি কাজ শুরু হবে? এরপরে আমাদের যে প্রথম কাজটি করতে হবে সেটা হলো পুরুলিয়া থেকে প্রত্যেক, যেহেতু আমাদের পুরুলিয়া মূল সেন্টার, পুরুলিয়া থেকে প্রত্যেকটি জায়গা আমাদের বা স্কেলে, স্কেলের সাহায্যে আমাদের স্ট্রেট লাইন ডিস্টেন্স নিতে হবে। তো দেখো আমরা তখন কি করব, এরকমভাবে তোমাদের একটা ম্যাপ থাকবে দেওয়া এক্সামে, সেই এক্সামের ম্যাপটিতে এগুলো সব লেখা থাকবে আর কি, কোনটা পুরুলিয়া, কোন জায়গা, কোন জায়গা ঝালদা। তো তারপরে আমরা কি করব, তারপরে দেখো এই ম্যাপটিতে আমরা এটা তো ধরো যদি আমরা দেখি এটা পুরুলিয়া, আমরা যদি এটা পুরুলিয়া দেখি, এগুলো সব আমরা স্কেলের সাহায্যে স্ট্রেট ডিস্টেন্সে আমরা অ্যাড করব, এরকম করে এখান থেকে একটা দাগ দিয়ে এখানে অ্যাড করব স্ট্রেট লাইন ডিস্টেন্সে। দেখো সেটা আমি এখানে করেছি।
প্রত্যেকটা জায়গা কিন্তু আমরা কি করেছি দেখো, পুরুলিয়া থেকে প্রত্যেকটা জায়গা আমরা স্কেলের স্ট্রেট লাইন দিয়ে দিয়ে অ্যাড করেছি। প্রত্যেকটা জায়গা পুরুলিয়া থেকে করবো কিন্তু, হ্যাঁ, পুরুলিয়া থেকে ঝালদা, পুরুলিয়া থেকে জয়পুর, পুরুলিয়া থেকে পাড়া, পুরুলিয়া থেকে বাঘমুন্ডি, সব এরকমভাবে স্ট্রেট স্কেল দিয়ে স্ট্রেট লাইন করলাম। তো এখানে আমি কি পেলাম দেখো, স্কেল দিয়ে আমরা একটা স্ট্রেট লাইনের ডিস্টেন্স পেলাম, আর আগে একটা রোড ডিস্টেন্স ছিল। তাহলে এখানে আমরা দুটো ডিস্টেন্স পেলাম, একটা হলো স্ট্রেট লাইন ডিস্টেন্স আর একটা হলো রোড ডিস্টেন্স। এখন আমি তোমাদের একটু বুঝিয়ে বলি, আমি পুরুলিয়া থেকে আমি ঝালদা যাব, তাহলে পুরুলিয়া থেকে ঝালদা যেতে গেলে আমাকে যদি বাই রোড যেতে হয়, পুরুলিয়া থেকে প্রথমে জয়পুর, জয়পুর থেকে ঝালদা। আর যদি আমরা স্ট্রেট লাইন যাই, পুরুলিয়া থেকে সরাসরি ঝালদা। এটা তো এরকমভাবে হয় না, এটা আমরা এই ডিস্টেন্সটা নেব, আর অ্যাকচুয়ালি আমরা রোড ডিস্টেন্সটা যাই এইভাবে। তো এইভাবে প্রত্যেকটা জায়গায় আমরা দুটো ডিস্টেন্স পাবো, একটা স্ট্রেট লাইন ডিস্টেন্স, একটা রোড ডিস্টেন্স। তো এটা করে নেবো, নিয়ে এই ম্যাপ যেহেতু এখানে একটা not line আমরা দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এইটুকুনি কাজ করার পর আমাদের একটা টেবিল করতে হবে। তো টেবিলে কী কী থাকবে দেখো, টেবিলে থাকবে দেখো এখানে আমরা লিখবো টেবিল, কি লিখবো দেখো, Table for calculation of detour index বা ACCESSIBILITY MAP. প্রথমে দেখো কি ফ্রম পুরুলিয়া, দেখো আমরা পুরুলিয়া থেকে সব জায়গাগুলোতে গিয়েছিলাম, পুরুলিয়া। ফ্রম টু, টুতে থাকবে দেখো পুরুলিয়া থেকে প্রথমে পুরুলিয়া যাব, দেখো পুরুলিয়া থেকে পুরুলিয়া ডিস্টেন্স জিরো হবে, এটা আমি পরে বলছি। পুরুলিয়া থেকে পুরুলিয়া, তারপরে দেখো পুরুলিয়া থেকে পাড়া, পুরুলিয়া থেকে কৃষ্ণপুর, পুরুলিয়া থেকে রঘুনাথপুর, পুরুলিয়া থেকে নেতুরা, পুরুলিয়া থেকে শান্তুরা, পুরুলিয়া থেকে হুড়া। মানে পুরুলিয়ার সঙ্গে আর যতগুলো জায়গা ছিল, পুরুলিয়ার সঙ্গে আর যতগুলো জায়গা ছিল সব আমি এইভাবে লিখে দেবো। তো এইভাবে প্রথমে টেবিলের ফর্ম করলাম পুরুলিয়া, তারপরে টুতে চলে আসলাম, টুতে চলে এসে পুরুলিয়া থেকে যে জায়গাগুলো যাচ্ছে। এরপরে দেখো অ্যাকচুয়াল ডিস্টেন্স, অ্যাকচুয়াল ডিস্টেন্স হলো আমরা বাই রোড বা রাস্তাতে যে যে পথটা যাচ্ছি সেটা হলো অ্যাকচুয়াল ডিস্টেন্স। আর straight line distance, straight line distance হলো পুরুলিয়া থেকে কোনো একটা জায়গা স্কেল দিয়ে যে ডিস্টেন্সটা পেয়েছিলাম সেটা হচ্ছে স্ট্রেট লাইন ডিস্টেন্স। আবার একটু দেখিয়ে দিই, ধরো আমি দেখছি পুরুলিয়া থেকে পাড়া, কেমন, এর অ্যাকচুয়াল ডিস্টেন্স কোনটা আর স্ট্রেট লাইন ডিস্টেন্স কোনটা। তো এখানে দেখো এই হলো পুরুলিয়া, পুরুলিয়া থেকে এই পাড়া। তো আমরা যদি বাই রোডে যাই, মানে রাস্তা দিয়ে পুরুলিয়া থেকে পাড়াতে যাই, তাহলে এটা হলো বাই রোড যে ডিস্টেন্স সেটা হলো অ্যাকচুয়াল ডিস্টেন্স। আর স্ট্রেট লাইন কোনটা, পুরুলিয়া থেকে সোজা যে দাগ দিয়েছি পাড়া, সেটা হলো স্ট্রেট লাইন ডিস্টেন্স। আরেকটা দেখি এখানে ধরো পুরুলিয়া থেকে আমি যাব ঝালদা, তাহলে স্ট্রেট লাইন ডিস্টেন্স কোনটা, পুরুলিয়া থেকে যে সোজা দাগটা দিয়েছি এটা স্ট্রেট লাইন ডিস্টেন্স। আর অ্যাকচুয়াল ডিস্টেন্স কোনটা, পুরুলিয়া থেকে আমরা এই যে বাই রোড যে আমরা ঝালদা যাচ্ছি এটা হলো অ্যাকচুয়াল ডিস্টেন্স। তো এই দুটো আমাদেরকে বের করতে হবে, এই দুটো বের করে আমাদেরকে কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। লিখে তারপর কিন্তু আমরা detour index বের করতে পারবো। তাহলে এবার দেখো পুরুলিয়া থেকে পুরুলিয়া এর অ্যাকচুয়াল ডিস্টেন্স কী হবে, জিরোই হবে। তো পুরুলিয়া থেকে পুরুলিয়ার স্ট্রেট লাইন ডিস্টেন্স কিন্তু জিরো হবে। এবার ধরো পুরুলিয়া থেকে পাড়া, বা আমি যে কোনো ধরো এখানে আমি নিয়ে নিলাম তোমাদের বোঝার সুবিধার্থে, পুরুলিয়া থেকে ধরো আমি বের করছি ঝালদা, পুরুলিয়া থেকে ঝালদা, একইভাবে সবগুলো করবো, একটা আমি দেখিয়ে দিই পুরুলিয়া থেকে ঝালদা কীভাবে করব। দেখো পুরুলিয়া থেকে ঝালদা আমরা এই কাজটি করার জন্য কিন্তু রোটামিটার লাগবে। স্ট্রেট লাইন ডিস্টেন্স আমরা স্কেল দিয়ে মেপে পেয়ে যাব। তো প্রথমে আমরা স্ট্রেট লাইন ডিস্টেন্স দেখে নিই। পুরুলিয়া থেকে ঝালদার আমি করছি, তো দেখো পুরুলিয়া থেকে ঝালদা, এবার আমি স্কেল দিয়ে মেপে দেখবো এই পুরুলিয়া আর এই ঝালদা। তো স্কেল দিয়ে মেপে দেখি স্ট্রেট লাইন ডিস্টেন্স কত হচ্ছে। দেখো পুরুলিয়া থেকে ঝালদার স্ট্রেট লাইন ডিস্টেন্স দেখো এখানে তোমরা দেখলে খেয়াল করলে বুঝতে পারবে, এই ঝালদা থেকে এই পুরুলিয়ার স্ট্রেট লাইন ডিস্টেন্স হচ্ছে মোটামুটি সিক্স পয়েন্ট ফাইভের মতো। তো স্ট্রেট লাইন ডিস্টেন্স দেখো পুরুলিয়া থেকে ঝালদা ওই সিক্স পয়েন্ট ফাইভের থেকে বেশি ছিল বলে আমি সিক্স পয়েন্ট এইট লিখে দিয়েছি। তো দেখো স্ট্রেট লাইন ডিস্টেন্স মানে স্কেল দিয়ে যে ডিস্টেন্সটা বের করছি সেটা হচ্ছে স্ট্রেট লাইন ডিস্টেন্স। কত বেরিয়েছে পুরুলিয়া থেকে ঝালদা বেরিয়েছে দেখো সিক্স পয়েন্ট এইট, এটা আমরা মেপে নিয়েছি। আবার একবার দেখিয়ে দিচ্ছি, দেখো মাপলে সেন্টার থেকে মাপলে সিক্স পয়েন্ট এইটের মতোই হচ্ছে। এরকম করে যদি সেন্টার থেকে মাপি, এই ঝালদার সেন্টার থেকে পুরুলিয়ার সেন্টার, তাহলে সিক্স পয়েন্ট এইটের মতো হচ্ছে, সিক্স পয়েন্ট এইট হচ্ছে। তো এটা হলো আমার স্ট্রেট লাইন ডিস্টেন্স। এবার দেখো পুরুলিয়া থেকে পুরুলিয়া থেকে ঝালদা এর অ্যাকচুয়াল ডিস্টেন্স কত। অ্যাকচুয়াল ডিস্টেন্স বের করার জন্য কিন্তু আমাদের রোটামিটারের সাহায্য নিতে হবে, রোটামিটার ছাড়া কিন্তু আমরা অ্যাকচুয়াল ডিস্টেন্স বের করতে পারবো না। তো রোটামিটারের কোন দিকটা দিয়ে তোমরা মাপবে দেখো, রোটামিটারের এই দিকটা খেয়াল করো, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখো রোটামিটারের এই দিকটা যদি দেখি, দেখো এখানে কি আছে, দেখো এখানে বলে দিচ্ছে দেখো centimetre to kilometre, centimetre to kilometre. এই যে রোটামিটার এখানে দেখো জিরো আছে, আমি এখান থেকে প্রথমে এই যে নিচের চাকাটা আছে এই সার্কেলটাকে একটুখানি মুভ করলে দেখো এখানে জিরোর পরে আমি ফিক্সড করলাম, জিরোর পরে ফিক্সড করলাম মুভ করে। এবার দেখো ফিক্সড করার পরে এই সার্কেলটাকে আমি কি করব, এবার এই যে সার্কেল রয়েছে, দেখার চেষ্টা করো, এই যে সার্কেল রয়েছে এই সার্কেলটি, এই সার্কেলটিকে আমি তাহলে মাপার জন্য কোথায় যাব, এই যে পুরুলিয়া, পুরুলিয়া থেকে শুরু করব, রাস্তার উপর দিয়ে যাব, রাস্তার উপর দিয়ে যাব ঝালদা পর্যন্ত। আমি এখান থেকে দেখো এভাবে মুভ করে যাব। দেখো তোমরা এইভাবে কিন্তু ওই রাস্তার উপর দিয়েই কিন্তু তোমরা কিন্তু এই চাকাটাকে মুভ করে নিয়ে যাবে, সফট হাতে নিয়ে যাবে, বেশি এদিক ওদিক করবে না, দেখবে ধীরে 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 নিয়ে যাবে, দেখবে এরকম করে আমরা ধীরে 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 নিয়ে যাব। তো ধীরে ধীরে নিয়ে যেতেই দেখো এখানে যে ডিস্টেন্সটা বেরোবে সেটা কি বেরোবে, ঝালদা, এটা বেরোবে দেখো কত বেরিয়েছে দেখে নি। এখানে বেরিয়েছে দেখো এই এইটা আমরা দেখবো, এইটা জিরো, এই হলো পাঁচ ছয় সাত, সাতের একটুখানি বেশি মানে সেভেন পয়েন্ট ফাইভ। দেখো এখানে ঝালদা কত নিলাম, ঝালদা কত নিলাম, নিলাম সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে এটা কি ডিস্টেন্স, এটা হলো অ্যাকচুয়াল ডিস্টেন্স, অ্যাকচুয়াল ডিস্টেন্স হলো সেভেন পয়েন্ট ফাইভ, আর স্ট্রেট লাইন ডিস্টেন্স ভাবে পেয়ে গেলাম। এবার দেখো এইভাবে আমরা সবগুলোর, এইভাবে আমরা প্রত্যেকটা মানের অ্যাকচুয়াল ডিস্টেন্স আর স্ট্রেট লাইন ডিস্টেন্স বের করবো প্রত্যেকটা স্থানের। বের করার পরে এরপর আমরা detour index বের করবো। এটা খুবই সহজ, ডিটুর detour index বের করার নিয়ম দেখো খুবই সহজ। detour index সমান সমান actual distance divided straight line distance into hundred. একটা এক্সাম্পল উদাহরণ আছে দেখো একটা, তো একটা উদাহরণ দিয়ে দেখো এক্সাম্পল অফ পাড়া। তা অ্যাকচুয়াল ডিস্টেন্স পাড়া দেখো, এই পাড়া, পাড়ার অ্যাকচুয়াল ডিস্টেন্স কত, পাড়ার actual distance three point three zero divided straight line distance কত, থ্রি পয়েন্ট টু জিরো। দেখো আমি তাই করেছি এখানে পাড়ার অ্যাকচুয়াল ডিস্টেন্স, এই যে পাড়ার অ্যাকচুয়াল ডিস্টেন্স ছিল থ্রি পয়েন্ট থ্রি জিরো ভাগ straight line distance three point two zero into কী করে দেবো, ইন্টু হান্ড্রেড, ফর্মুলা অনুযায়ী হান্ড্রেড করলে সমান সমান যেটা বেরোবে সেটা হচ্ছে detour index. সমান সমান করলে বেরিয়েছে কত দেখো একশো তিন পয়েন্ট এক দুই, তো সেটা হয়েছে একশো তিন পয়েন্ট এক দুই, এটা হলো detour index. আর পুরুলিয়ার ক্ষেত্রে কিছুই হবে না, কারণ তোমরা তো জানো, বাদ বাকি কিন্তু সবগুলোতে আমরা এইভাবে ডিটুর ইন্ডেক্সের মান পেয়ে যাব। এইভাবে আমরা যে ডিটুর ইন্ডেক্সের মানগুলো পাবো, আমরা এইভাবে যে ডিটুর ইন্ডেক্সের মানগুলো পাবো সেই মানগুলো পাড়াতে কত, কৃষ্ণপুরে কত, রঘুনাথপুর কত, হুড়াতে কত, সব মানগুলো কিন্তু এবার দেখো এই ম্যাপের এইখানে আমরা এইভাবে লিখে দেবো। দেখো পুরুলিয়াতে, পুরুলিয়াতে যেহেতু পুরুলিয়াতে কিন্তু একশো হবে, কারণ যেটা আমাদের যেটার থেকে শুরু হয় detour index সেটা একশো নিতে হয়। পাড়াতে বেরিয়েছে কত ক্যালকুলেশন করে একশো তিন। এভাবে কিন্তু সব মানগুলো আমরা লিখে নিলাম। সবগুলো মান লিখে নেওয়ার পরে দেখো এরপর আমাদেরকে এখানে কিন্তু একটা আইসোলাইন টানতে হবে। কীভাবে আইসোলাইন টানবো দেখো, এখন এখানে দেখে নেবো যে সবথেকে হাইয়েস্ট মান কত আর সবথেকে লোয়েস্ট মান কত। তো এখানে আমরা দেখে নিলাম দেখো ডিটুর ইন্ডেক্সে সবথেকে হাইয়েস্ট মান বেরিয়েছে কত, এখান থেকে আমরা দেখলে পেয়ে যাবো detour ইন্ডেক্সে সবথেকে হাইয়েস্ট মান বেরিয়েছে একশো চল্লিশ, আর সবথেকে লোয়েস্ট মান বেরিয়েছে কত দেখো, লোয়েস্ট মান আমরা দেখে নিই সবথেকে লোয়েস্ট মান কত বেরিয়েছে, লোয়েস্ট মান সবথেকে দেখতে পাচ্ছি একশো তিন। তো এবার এই দুটো মান দেখে আমরা কিন্তু এখানে একটা ইন্ডেক্স করে নেব। ইন্ডেক্সে কি করেছি দেখো, ইন্ডেক্সে আমরা এখানে লিখবো index accessibility of detour index percentage বলে very low, low, moderate, high.
যেখানে যার মান কম, মানে এখানে একশো মানে একশোর কাছাকাছি, মানে যেহেতু পুরুলিয়াতে অ্যাক্সেসিবিলিটি সব থেকে বেশি, অর্থাৎ পুরুলিয়াতে সব থেকে গাড়ি ঘোড়াগুলো বেশি পাওয়া যায়, এই জন্য অ্যাক্সেসিবিলিটি সব থেকে বেশি, এই জন্য এটা একশো। তো যত মানগুলো কমবে তত অ্যাক্সেসিবিলিটির মান হাই হবে। তাহলে সব থেকে বেশি সব থেকে বেশি মান ছিল একশো চল্লিশ, ওই জন্য আমরা এমন একটা মান ধরে নেবো, এখানে আমরা এরকমভাবে ধরে নিয়েছি একশো তিরিশ, একশো কুড়ি, একশো দশ, অর্থাৎ আমরা একশো তিরিশ দিয়ে একটা আইসো লাইন টানবো, একশো কুড়ি দিয়ে একটা টানবো, একশো দশ দিয়ে টানবো। এবার দেখো আমরা প্রথমে একশো দশ দিয়ে টানি, তাহলে দেখো এখানে একশো, একশো দশ, একশো দশ আমরা কোথার থেকে পাবো দেখো, তো তোমরা তো এটা জানো এটা করতে, একশো আছে এখানে একশো চার, এখানে আছে কত একশো দশ, ঠিক আছে। তো আমি এখান থেকে শুরু করছি একশো দশ, একশো দশ দিয়ে শুরু করলাম, এখানে দেখো একশো আর এখানে একশো চৌত্রিশ, তো এখানে একশো দশ আছে, এখান থেকে এইভাবে কিন্তু এইটা একশো দশের যে মানটা সেটা এইভাবে বেরিয়ে যাবে, এটা একশো দশ। তারপরে একইভাবে তোমরা আইসোলাইন টানতে পারো, আমি অত ডিটেলস বলছি না। তারপরে দেখো একইভাবে দেখো একশো কুড়ির একটা আরেকটা আইসোলাইন টানবো এবং দেখো এরপরে একশো তিরিশের একটা আইসোলাইন টানবো। এখন এখানে দেখো এখানে ইন্ডেক্স অনুযায়ী কি একশো তিরিশের নিচে যারা থাকবে, একশো তিরিশের যারা কম, একশো তিরিশের যারা কম তাদের অ্যাক্সেসিবিলিটি খুব লো, ভেরি লো, মানে এখানে গাড়ি ঘোড়া খুব কম পাওয়া যায়। এই দেখো এখানে কি হচ্ছে একশো তিরিশ, একশো তিরিশের যে এই যে আইসোলাইনগুলো গিয়েছে এইটা, এই অংশগুলো বান্দুয়ান এবং এই নিচের এই অংশগুলো এখানে গাড়ি ঘোড়া খুবই কম পাওয়া যায়, মানে অ্যাক্সেসিবিলিটি খুবই কম। এরপরে দেখো একশো তিরিশ থেকে একশো কুড়ি এই অংশ, এই জন্য এটা একদম হালকা রেড করব। এরপর দেখো এই অংশটা দেখো অ্যাক্সেসিবিলিটি একটু বেশি, মানে এর থেকে একটু বেশি, তাই এই অংশটা আরেকটু আরেকটু বেশি রেড করব। এরপরে দেখো একশো কুড়ি থেকে একশো কুড়ি থেকে একশো দশের মধ্যে এই অংশে অ্যাক্সেসিবিলিটি আরও একটু বেশি, এই জন্য একটু এটা রেট আর একটু বেড়িয়ে বাড়িয়ে দেবো। আর দেখো একশো দশের উপরে, একশো দশের এই উপরে এই অংশটা এখানে গাড়ি ঘোড়া বা অ্যাক্সেসিবিলিটি অ্যাকচুয়ালি যেটা আমরা বের করছি অ্যাক্সেসিবিলিটি সব থেকে বেশি এই অংশে, এই জন্য এটা সব থেকে বেশি রেড হবে। তো এইভাবে কিন্তু আমরা এইভাবে আমরা একটা অ্যাক্সেসিবিলিটি ACCESSIBILITY MAP করব। অর্থাৎ ACCESSIBILITY MAP বলতে আমরা বুঝি যে কোনো একটি জায়গার কানেক্টিভিটি কতটা, অর্থাৎ কমিউনিকেশন কতটা, অর্থাৎ এখানে গাড়ি ঘোড়া আমরা কতটা পেতে পারি, সেটা কিন্তু অ্যাক্সেসিবিলিটি। আর এখান থেকে আমরা একটা ইন্ডেক্স, সরি এখান থেকে একটা হেডিং এরকমভাবে দিয়ে দেবো, transport network analysis of Purulia by detour index, বা এরকমভাবে আমরা করতে পারি, accessibility map by detour index. এভাবে আমরা একটা কী করবো, এভাবে আমরা কিন্তু একটা হেডিং লিখে দেবো আর একটা not line দেবো, এইভাবে একটা ইন্ডেক্স করবো। করার পরে এর ইন্টারপ্রিটেশন আমরা লিখতে পারি। ইন্টারপ্রিটেশন কীভাবে লিখবে, যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া এবং তার সংলগ্ন স্থানগুলিতে পুরুলিয়া, জয়পুর, পাড়া, রঘুনাথপুর, নেতুয়া এই জায়গাগুলোতে কিন্তু যেখানে মান একশো দশের কম, অর্থাৎ এখানে অ্যাক্সেসিবিলিটি অনেক বেশি হাই, আর একশো কুড়ির কম মডারেট, আর একশো কুড়ির একশো তিরিশের কম, আর একশো কুড়ির মধ্যে লো, আর একশো তিরিশের বেশি যে মানগুলো রয়েছে সেগুলো অ্যাক্সেসিবিলিটি ভেরি ভেরি লো। এইভাবে কিন্তু আমরা নিজেদের মতো করে একটা ইন্টারপ্রিটেশন লিখে দেবো যদি ইন্টারপ্রিটেশন আসে, ঠিক আছে। এইভাবে আমরা কাজটি করব। কাজটা খুব জটিল নয়, তোমরা একটু মন দিয়ে দেখে নিও। কোথাও কোনো প্রবলেম থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে আমার থেকে জেনে নিও, আমি যতটা পারি তোমাদেরকে সাহায্য করে দেবো, ঠিক আছে। তো এটাই ছিল আমাদের accessibility map বা detour index, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you.